হুম। না, পিছনে দিয়ে কথা কও। কেউ আইনি আইলে কথা বলো। বাসাতে যাই। বিসমিল্লাহ। আসছে একজন?
আইয়ে না তো কেউ। কেউ কেউ আইলে কথা কম নাকি?
হ্যাঁ, আইসি নি দেখ।
আইয়ে না তো কেউ।
একজন আয় নাই।
হুম।
লোক পাল্টাইয়ে ধরা খাইছি।
আইয়ে না। মই চালাই থই দিস.
21 উঠছে কি? 21 জন ভিউয়ার্স নাকি? হ্যাঁ?
কথা বলো, কথা বলো।
কথা বলো, তো কই
সৌদি আরবে এয়ারপোর্টটা দেখা, সৌদি আরবের রাস্তা দেখা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই চলে আসুন লাইভে যুক্ত হন রাতের আড্ডায়। প্রবাসী জীবন একটা নেশা। তো আমরা আপনাদের জন্য রাতের দৃশ্য সৌদি আরবে দেখানোর জন্য গাড়ি নিয়ে দুই ভাই বের হচ্ছি। এই যে আমার বড় ভাই গাড়ি চালাচ্ছে, ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই যে বড় ভাই ড্রাইভ করতেছে, তো আর আমি ক্যামেরায় আছি। তো প্রবাসী জীবন একটা আসলেই নেশা। এই প্রবাস মানে একটা অদ্ভুত ব্যাপার। তো বন্ধুরা আসুন, লাইভে এসে যুক্ত হয়ে সবাই কমেন্ট করুন আপনাদের প্রবাস সম্পর্কে কার কি ধারণা, কার কি মতামত, এবং প্রবাস সম্পর্কে যদি কেউ কিছু জানার তথ্য থাকে, আগ্রহ থাকে, শেয়ার করতে পারেন। আমি এবং আমার বড় ভাই দুই ভাই মিলে আপনাদেরকে পরামর্শ এবং বুদ্ধি দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা আসুন, আড্ডা দেই। কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভ, এই যে আমাদের দেখেন, এই যে একটা বাসার রাস্তা, মানে বাংলাদেশের একটা হাউজিং সিস্টেম। তো এই যে রোড, বাংলাদেশের হাইওয়ে রোড এত বড় না। তো আমরা আমাদের বাসার কাছাকাছি চলে আসছি, আপনারা সঙ্গেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, ইনশাল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসুন আড্ডা দেই। তো রাতের আড্ডায় শীতের দিন, যারা বিশেষ করে বাংলাদেশ থেকে যুক্ত আছেন, তো ল্যাপের নিচে শুয়ে শুয়ে আসুন আড্ডা দেই। এই যে আমাদের বাসার সামনে চলে আসছি। তো আমাদের বাসার সামনে ড্রেনের কাজ করতেছে, এই জন্য এই যে নীলবাতি দেখা যাচ্ছে। এই যে গাড়ি পার্কিংয়ে রাখতেছি। এই যে আমাদের বাসা, এই যে দুইতলা আমাদের বাসা, এই যে বাসার গেট। তো গাড়ি পার্কিংয়ে রাখতেছি। বন্ধুরা, তারপরে কি অবস্থা, কি কেমন আছেন সবাই একটু বলেন, জবাব দেন, কমেন্ট করেন ভাই। মুসলমান হিসেবে, একজন বন্ধু হিসেবে একটু কমেন্ট করেন যে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক আছে। আর ভাই যদি বলতে দ্বিধাবোধ হয় তাহলে বলেন বেটা ভালো আছি, তারপরে শুক্রিয়া, তারপর আমরা খুশি হয়ে এই যে বাসায় উঠতেছি, বাসায় আর কি যাব।
ভাই জ্যাকেট আনছি তো।
ঠান্ডা একটু পরে না?
ঠান্ডা একটু কম।
কম না?
আজকে তো জ্যাকেট নিলাম, জ্যাকেট গায়ে দিই, জ্যাকেট। তো এই যে তো আমরা সৌদি আরব থেকে হ্যাঁ কালু, আমাদের বাসার ভিতরে একটা কালু আছে, তো আপনারা লাইভে থাকেন। এই যে আমাদের কালু দেখছেন, এই কালু বের হয়ে গেছে। এই যে আমাদের কালু, এই বন্ধুরা, এই যে কালু, এই কালু দিনের বেলা গেট লক করছে, ঠিক আছে। তো বন্ধুরা বিষয়টা হচ্ছে এই যে গরিবের রুম, ঠিক আছে। এই যে আমাদের এই মেজো ভাই এখানে থাকে, তো আর আমার যে বড় ভাই তার বেড হচ্ছে এটা। আর আমি মাটির মানুষ, মাটির সাথে মিশে যাব দেখে নিচে আছি। তো গাইস লাইক কমেন্ট শেয়ার করেন সবাই, ভিডিওটা সকল ভাই ব্রাদারের ভিতরে ছড়িয়ে দেন, যেন সবাই ভিডিওটা দেখতে পারে। তো প্রবাস জীবন হচ্ছে এমন একটা নেশা। এই যে আমার দাদু, সে নাকি আর 25 বছর পর দেশে যাইবে। এই তো এই যে ভাইয়ের একটা চ্যানেল আছে, ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
منو هذا؟ هذا مين هذا؟
এই যে এই যে তো এই যে আর এই যে মেজো ভাই, এর জন্য আমরা এমনিতেই একটা বিজ্ঞপ্তি দেবো, ওনার একটা বিবাহ করামু।
زال مين؟ جال. আসসালামু আলাইকুম। মুই খুলে
যদি কেউ খোঁজে ভালো মেয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ছেলে হিসেবে ভালো।
এই যে পাত্র, এই পাত্র, ওই পাত্র।
একের ছেলে। তো আমরা তিন ভাই আপনাদের সাথে যুক্ত আছি রাতের আড্ডায়। আপনারা আসেন, লাইক কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার করেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে আসুন গল্প করি। তো বন্ধুরা যদি ভাই বলতে লজ্জা লাগে তাহলে কমেন্টে জানাই যান যে বেটা ভালো আছি।
এমনি এমনি আইবে আস্তে আস্তে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব কেউ করছে? কেউ করে?
এমনি এমনি আই বললাম না ইয়া, গরিব মানুষ এমনি আইবে।
বড় ভাই রাগ করছে, বিয়ের কথা শুনে শরম পাইছে। বাবু এখন গমায়। বাবু এখন গোসল করবে, গোসল করে গমাইবে।
তুই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার না?
তারপরে
অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
আসলে বন্ধুরা, এটা কি একটা সত্য কথা, যেই দিন যায় সেই দিন নাকি ভালোই যায়? ছোটকাল থেকে শুনে আছি। এটার আপনাদের কি ধারণা, কি মতামত আছে তো জানাবেন।
আমি বাইরে গেছিলাম, আমার 15 রিয়াল খরচ হয়েছে। আমার বাইরে পাঠানো জোর করে 15 রিয়াল খরচ হয়েছে।
কি?
বাইরে যে গেছি না, 15 রিয়াল খরচ হয়েছে।
কিসের খরচ?
কি ভাত ভাত রান্নবেন না?
খরচ করছেন কেমন দিয়ে?
এই কমলাটি দেখা।
ও ও বন্ধুরা, আর একটা জিনিস আপনাদের না দেখালেই নয়।
আজকে পাঠিয়ে নিয়ে
এক কেজি আছে, দেখ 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 দেখ।
এই যে
কইছেন
10টা জিরা আছে, খাও।
এই যে এই একটা নারিকেল, তো এটা আমার ভাই কালকে আনছে পিঠে বানানোর জন্য।
আনছিলি পিঠে আনছিলি? পিঠে আনছিলি, পিঠে আনছিলি, আটা মাইকি তুই
তো আপনাদের কিন্তু নারিকেল দেখালাম,
মিলে বাবু ভাই,
তুই না করলে কাল মিলে তুই
মিলে তুই এসে একবার আর মুস্তা হতে একবার না খেয়ে
আপনাদেরকে নারিকেল দেখাইছি, পিঠে বানাবো ইনশাল্লাহ, তাও দেখাবো। তো আপনারা আসেন, পিঠের দাওয়াত রইল, অবশ্যই অবশ্যই আসবেন।
জিরাটা অরিজিনাল।
আবার না হয় পরের লাইভে বলবেন যে ভাই নারিকেল দেখালেন, পিঠের দাওয়াত তো দিলেন না, এই জন্য আগেই পিঠের দাওয়াত দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই আসবেন। কি পিঠে খাবেন, কার কি পিঠে পছন্দ কমেন্টে জানাবেন। এই আপনাদের জন্য পিঠে বানানো হবে। তারপরে এই যে কমলা, এই যে এই আপনারা আবার ভাবতে পারেন যে ভাই শুধু দেখায় আমাদেরকে দেয় না। এই যে যার খেতে মন চায় ডিসপ্লের উপর একটা চাড়া দেন, চাড়া দিয়ে খেয়ে ফেলেন। আমি একটু উপকার করতে পারি, ছোলাটা ছুলে দিতে পারি যে ভাই ছোলা শুধু কেমনে খাম, ছোলাটা ছুলে দেয় নাকি। এই যে আচার, এই যে আচার, আমাদের বাংলাদেশের আচার, ভিআইপি গেস্ট, আমার ভাই একজনের ভিআইপি গেস্ট, তার জন্য বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে, সেই স্বাদ, ঠিক আছে।
বান্ধবী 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 তো
যে চাচা হেনা কোথায়? হেনা তো এখন সৌদি আরবে।
তিন বান্ধবী, দুই তিন বাইরে বান্ধবী আসল দেশে। আরে পছে খাবা না, দূরে দূরে খা, দূরে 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 খা। পছে খাবা না, পছে খালাই দেবে ভালো,
পড়ছে না।
খালাই দেবে ভালো, খাওয়া লাগবে।
জীবন মানেই তো গল্প, জীবন মানেই তো যন্ত্রণা, জীবন মানেই একটা যুদ্ধ, জীবন মানেই হচ্ছে হাহাকার। এগুলোই আসলে বাস্তব।
হ্যাঁ, জানো, বড় জানো।
তো হ্যালো জানেন না? এটা ফোন করে।
খায় না।
Thank you.
হ্যাঁ ভাই, thank you দেশে, thank you আমার লাগবে না, আমি thank you গেলে পেট ভরবে না, আমি কেমন কমলা।
খায় না।
বাবু কায়।
মোবাইল হয়েছে এটা? হুম? হুম?
তো রাতের আড্ডা আপনাদের সাথে কথা বলে খুব ভালোই লাগতেছে। তো আজকের মনটা অনেক অনেক ফ্রি যে লাইভে আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে পারতেছি।
হুম।
তো প্রতিদিনই আমাদের প্রবাসী জীবন একটা নেশা, এ থেকে প্রতিদিনই আপনি ভিডিও পাবেন।
হুম। ভালোবাসা,
সৌদি আরবের বিভিন্ন সুদর্শনীয় দৃশ্য আপনাদেরকে দেখাবো।
ভালোবাসা পাইবে।
ও আরেকটা দাওয়াত রইল, আমাদের এক মতুয়া বেয়াই আছে। তো মতুয়া বেয়াই যে জায়গায় চাকরি করে ওখানে একটা মেলার আয়োজন চলতেছে, ওই মেলার উদ্বোধনের দিন কিন্তু আপনাদেরকে দেখানো হবে।
কি খাবি? হুম। হুম।
এমডি সাইদুল ইসলাম ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আশা করি আপনি আমাদের ফ্যামিলি সদস্য। তো আমরা একটা সত্যি কথা বলতে আমাদের সাথে অনলাইনে যারাই যুক্ত হন প্রতিটা ভাই কিন্তু আমাদের ফ্যামিলি সদস্য, ঠিক আছে?
হুম। হুম। তো।
তো আমরা প্রবাসী জীবন একটা নেশা, এটা একটা ছোট্ট একটা চ্যানেল। তো আপনাদের ভালোবাসায়, আপনাদের সেবায় আপনাদেরকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। তো আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে, বিভিন্ন সুদর্শনীয় স্পট দেখার জন্য আমাদের এই প্রবাসী জীবন একটা নেশা, এই চ্যানেলটার পাশে সবাই থাকবেন। ভাই হয়তো বা আপনাদেরকে টাকা পয়সা দিতে পারবো না, কিন্তু ভালোবাসা দিতে পারবো। ভালোবাসা আপনাদের জন্য অবিরাম, এবং এই গরিবের পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন সকল বন্ধুদের।
আসলে গরিবের ভালোবাসার কোনো দাম থাকে না নাকি বন্ধুরা? এটা কি বাস্তব নাকি? হয়তো আপনাদের টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারবো না, কিন্তু আপনাদের অন্তরের অন্তরস্থল থেকে, মন থেকে আপনাদের ভালোবাসা দিয়ে যেতে চাই। তো আপনারা অনলাইন জগতে যারাই থাকেন না কেন,
নিজে নিজে টিপো টিপো।
পেস্টে দেখেন।
আমাদের একটা ভাই আছে, ওই যে দেখাইলাম যে কালু দরজা খুলে দিল রুমে ঢোকার ভিতরে, আপনারা তো দেখছেন কালুকে অবশ্যই। মাঝে মাঝে মাথা আউলেই যায়।
এই রবিউল, 340টা সাবস্ক্রাইব। আসলে এই দুই দিনই তো ভালো সাবস্ক্রাইব। ভিডিও নাসির কত ভুল করছে দেখছো? না না, ভিডিও নাসির কত ভুল করছে দেখছো? এতদিনে তোর 400 হয়ে যাবে, 500 হয়ে যেতে প্রায়। হ্যাঁ,
কেমন করে এমন লাগে দেখ পজে।
ভিডিও ছাড়ো না, এইটা কইতেছি, ভিডিও নাসির ভুল করছো না? এমনকি আমার কোনো স্বার্থ আছে? তুই ভিডিও নাসির একটা ভুল করছো না?
হুম এই বসে সব হারাই দাও, পচাটা খাও।
শামিমা তালুকদার আপু, তুমি যদি আমাদের লাইভে যুক্ত হও, আমি কিন্তু তোমাকে সর্বস্তরে সর্বস্থানে জায়গা দিচ্ছি, ঠিক আছে?
তোমার পিঠ পেছাই দিমু, তুমি নিচে হালাও কা।
তুমি আমাদের লাইভে যুক্ত হইও। ওদিকে দেহি দেহি তো এদিকে,
এই ডিপজলের দেখ, ডিপজল, ডিপজলের দেখ, হ্যাঁ হ্যাঁ, ডিপজলের দেখ, হ্যাঁ
এই যে দেখেন, এই শীতের দিনে এই যে এই যে কেমন কেমন করে।
ডিপজল, ডিপজল। এ না, বাইরে দেখ, সমস্যা আছে আবার।
সালামার ওখানে লাশ পড়বে শ্মশানে।
আয় হায়, কি কয়, লাশ বলে মোদি সরকারের ঘরে যাই পড়বে।
ও ইন্ডিয়া বাবরি মসজিদ হইতেছে, সেজন্য ধন্যবাদ। আমরা বাবরি মসজিদে সহযোগিতা করতে চাই,
ও বন্ধুরা, আর একটা আপনারা অবশ্যই জানেন, অত্যন্ত একটা আনন্দের সংবাদ। দীর্ঘ 33 বছর পরে ইন্ডিয়ার বুকে আবার সেই বাবরি মসজিদ ঐতিহ্য ফিরে আসতেছে। তো আমরা সে আনন্দিত, এবং ইন্ডিয়া যত মুসলমান ভাইরা আছে, ভাই ও বোনেরা, সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।
খুব আনন্দিত।
যারা লাইক করতেছেন আমাদের লাইভটা দেখে ভাইয়া অবশ্যই অবশ্যই একটা কমেন্ট একটা শেয়ার করে যান।
সাবস্ক্রাইব করতে বলো।
ভাইয়া, আপনাদের একটা হাতের চাপ, আমাদের একজন ভালোবাসা ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে চাই। তো আপনাদের কাছে তো টাকা পয়সা চাচ্ছি না, চাচ্ছি শুধু একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট। তো দিলে তো মনে করি আপনাদের কোনো ক্ষতি হবে না। তো আশা করি যারা এই লাইভে আসতেছেন সবাই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দেবেন ছোট ভাই চ্যানেলটি। তো আপনাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে চাই। মানুষ মানুষের জন্যই তো আমি সকল অনলাইন জগতের ভাই ও বোনদের সবসময় আমার ফ্যামিলি সদস্য মনে করি। তো আমার কাছে মানুষে যদি জিজ্ঞেস করে আপনারা ফ্যামিলি মেম্বার কত, তা তো অগণিত। তো আপনারা প্রতিটা অনলাইন জগতের বন্ধুরাই হচ্ছে আমার ফ্যামিলি সদস্য, আপনারা যাই ভাবেন না কেন। তো আজকের একটু তাড়াতাড়ি চলে আসছি বাসায়। রবিউল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কেমন আছেন আপনি? আপনাকে অত্যন্ত শুভেচ্ছা ও অভিনন্দন আপনার আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়া। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আজকের বিকালেই বের হয়েছি, আজকের একটু তাড়াতাড়ি বাসা চলে আসছি, এই জন্য আপনাদের বাইরের পরিবেশগুলো দেখাতে পারছি না, এই জন্য অত্যন্ত দুঃখিত। তো আগামীকালকের আপনাদেরকে বাইরের দৃশ্যগুলো দেখাবো, আপনারা দেখে অনেক আনন্দিত হবেন।
খালি এদিকে দে, এদিকে দে, এরকম খালি তোর দেখাইলে সমস্যা।
নাসরিন নাসরিন শাকিলা, ধন্যবাদ আপু আপনাকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। তো আপু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমিও আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার বন্ধু হব। আমার এই প্রবাসী জীবন একটা নেশা, আমার এই ছোট্ট পরিবার থেকে ঘুরে যান, আপনাদের ভালোবাসাই আমাদের আগামী দিনের পথ চলা। তো
ওই সেরা কি সুন্দর বউ হজে, আরে বউ হাজে।
আপনাদেরকে বাইরের
লুঙ্গি দিয়ে
হ্যাঁ,
দৃশ্যগুলো দেখাতে পারছি না, এই জন্য
একটা পোলা আছে লুঙ্গি দিয়ে আগে
না দুই বন্ধু।
খুবই দুঃখিত, খুবই দুঃখিত। কালকের দেখাবো ইনশাল্লাহ।
ওর একটু দেখ, একটু দেখ, গামছা দিয়া আমার লিপ যাও, লিপ যাও।
এই যে দেখেন, এই যে এই তো ছোটবেলা দেখতাম যারা মাঠে কাজ করতো তারা।
ঠিক আছে, আইসো।
এই যে আমাদের ভাইয়া এখন একেবারে সেম চাচি গেছে, ঠিক আছে? এই যে 1.5 ঘন্টা দিছে, ঠিক আছে? তো তারা দেখে একেবারে চাচি আমার কথা মনে পড়লো। কালু হাম্মামে গেছে। তো প্রবাসী জীবন সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন আসলাম বাসায়, এখন আইসা এখন পাক করতে হবে। তো খেতে হলে তো পাক করতেই হবে, তাই না? এটাই হচ্ছে প্রবাসী জীবনের সবচেয়ে বড় কষ্টের বিষয়। 12-14 ঘন্টা কাজ করে আইসা তারপরে পাক করে খাওয়া। তো আপনারা বলতে পারেন যে না খেলেই তো নয়। তো বন্ধু, আপনি যদি না খেয়ে থাকতে পারেন আমিও পারবো। তো আপনি আমার সাথে একদিন ইয়া করেন, আমার সাথে একদিন একসাথে না খেয়ে থাকি। আপনি যদি থাকতে পারেন আমিও থাকতে পারবো।
হয় নাই।
ঠিক।
বাত হয় না।
বাস সরাইলেন কোন সময়?
আর 5-7 মিনিট লাগবে।
জীবন জীবন একেবারে কলা গাছের মতন পিছলো, আর গোড়া থেকে বাইয়া কলা গাছের মাথায় ওঠা যায় না, আবার মাথা থেকে নিচেও নামা যায় না। তাই আমি জীবনটাকে সবসময় কলা গাছের মতন ভাবি। তো আপনারা কি ভাবেন?
অফার আছে।
অফার কি?
এই যে আমার বড় ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে, আপনারা শোনেন ভাই কি বলে। অনেক কথা আছে আপনাদের সাথে বন্ধুরা, আপনাদের সাথে অনেক অনেক কথা আছে, কিন্তু সারাদিন কাজকর্মের ভিতরে থাকি, এই জন্য বলতে পারি না। তো যখন
আমার চার্জ আর 5 মিনিট চালাই যাও, তারপর বন্ধ করে দাও।
তো আজকের রুমের ভিতরে তো এই জন্য আপনাদের কিছু দেখাতে পারলাম না। আগামীকালকের ইনশাল্লাহ আপনাদেরকে সৌদি আরবের বিভিন্ন সুদর্শনীয় পরিবেশ দেখানো হবে। তো আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা 5 থেকে 6 লক্ষ টাকা খরচা করে আইসা দেখতেছি, আর আমি কিন্তু আপনাদের বন্ধু হিসেবে ফ্রিতে দেখাইতেছি। তো এই 6 লক্ষ টাকা কিন্তু আমাকে দেওয়া উচিত আপনাদের।
কালো গোসল কর না গা।
বাধ্য গুলো
উঠে যান, যাও।
এই যে কালু গোসল করার জন্য প্রস্তুতি নিতেছে। এই যে কালু যাইতেছে।
মনে করো থাইকে যাবে, যতদিন আছে রুমে ততদিন থাকবে।
কালু, এই যে আমাদের বাসার ফ্রিজ, তো ফ্রিজের ভিতরে অনেক কিছু আছে, আজকে দেখাবো না, তাহলে আজকে দেখালে তো সবকিছু দেখাই দিলাম। তো এই ফ্রিজের ভিতরটা বাকি রাখলাম, ঠিক আছে। এই যে আমার বড় ভাই অনেক।
আসসালামু আলাইকুম। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কষ্ট করে সবাই একটু সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাকে। সুন্দর সুন্দর ভিডিও ছাড়ায়, শর্ট ভিডিও ছাড়া হয়, আপনার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন। আমরা চাই আমাদের ফ্যামিলিটা অনেক বড় হোক, অনেক হ্যাপি হই আমরা। তো আপনারা আমাদেরকে আপনাদের পরিবার সদস্য করে নেন। আমরাও আপনাদের যদি চ্যানেল থাকে, আপনারা যদি ভিডিও ছাড়েন অবশ্যই অবশ্যই আপনাদের ভিডিও দেখব এবং আপনাদেরটাও সাবস্ক্রাইব করে দেবো।
কমেন্ট করলে হয়তো আমরাও সাবস্ক্রাইব করে দেবো।
তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দিবেন যে ভাইয়া আমি আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি। ইনশাল্লাহ 5 মিনিটের ভিতরে আমরা কমেন্ট দেখার সাথে সাথে আপনার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবো। তো আগামী দিনে পথ চলা আমরা চাই আপনাদেরকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে। আপনাদের ভালোবাসাই আমাদের কাম্য। আর যদি কোনো বন্ধু বান্ধবের যদি চ্যানেল থাকে আমাদেরকে নক দিয়ে জানাবেন। আমরা আপনাদের প্রবাসী জীবন একটা নেশা আমাদের চ্যানেলে দিয়ে আপনাদের পাশে থাকবো। তো আজকের আপনাদের রুমের ভিতরটাই দেখালাম। আর আজকের জন্য সমাপ্ত।
ইতি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামীকাল ইনশাল্লাহ।
বাবরি মসজিদ জিন্দাবাদ।
তো আর একটা বিদায় রজনীর সময় আর একটা কথা বললেই না বললেই নয়। তো ইন্ডিয়ায় দীর্ঘ 33 বছর পরে সেই পুরনো ঐতিহ্য বাবরি মসজিদ আবারও আল্লাহর হুকুমে কাজ চলতেছে। তো বাবরি মসজিদ জিন্দাবাদ। এবং আমি বাংলাদেশি ভাই আপনাদের সৌদি আরব থেকে সকল ইন্ডিয়ার মুসলমান ভাই ও বোনদেরকে অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামীকাল। আসসালামু আলাইকুম।